গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি আছি, কারণ যে পাখিটা ছিল টিয়া পাখি, ওটা উড়ে গেছে কালকে। একটু খারাপ লাগছে, এখন কি করব। একদম তোমার দাদাভাই দুধ নিয়ে এসেছিলো খাওয়ানোর জন্য, তাও মানে উড়ে চলে গেল, ধরতে পারিনি আর। ও একদম উড়ে চলে গেছে, ও যেন হাতেও না পাওয়া যায় সেরকম দৌড়ে দৌড়ে গেছিলো, তা পাইনি। আর সকালবেলা সব কাজ হয়ে গেছে মোটামুটি। মনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন মাকে রুটি বানিয়ে দেবো, তোমার দাদাভাই ভাত খাবে, পান্তা ভাত। আর ছোটো মনাকে খাওয়ানো হয়ে গেছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। দেখো তোমার দাদাভাই যে পান্তা ভাত মাখিয়েছে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে। আমি সচরাচর পেঁয়াজ দিই না, পরে গালে গন্ধ বেরোয় বলে। তো দাদাভাই দিয়েছে পেঁয়াজ টেয়াজ দিয়ে, নিজে খেলেও আমার জন্য রেখে দিয়েছে, আর আমি খাবো। এই দেখো পেঁয়াজ দেখতে পাচ্ছ, ছোটো ছোটো করে কেটে। চলো আমি এখন এই পান্তা ভাতটা খেয়ে নিই। মাকে রুটি দিয়েছি, মা রুটি খেয়েছে। সকালে খাওয়া দাওয়া করে এই দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন 11:30টার মতো বাজে, জলদি রান্না বসিয়ে দিয়েছি। এখানে লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটু রান্না করছি, আলু দিয়ে, আর এখানে মশলা বেগুন করছি। এটা মার জন্য, মা খাবে। তোমার দাদাভাই আজকে আবার মাংস নিয়ে এসেছে, এখন এটা আবার রান্না করবো। এই যে আরও ওইখানে রসুন করছি, পেঁয়াজ আদা আনতে হবে, করতে থাকি ধীরে ধীরে। আর এই দেখো বাসন টাসন পড়ে আছে, আগে রান্নাটা চাপিয়ে দিই, তারপরে করবো ওগুলো, না দেরি হয়ে যাবে। দেখো এই যে আলু কেটে রেখেছি, আর এই যে চাটনি বানাবো। আর এখনও মশলা মিক্সারে দিইনি, দেবো। আগে আলুটা ভাজতে বসাই আর চাটনিটা বসিয়ে দিই, তারপরে। দেখো এই যে লাউ তরকারি হয়ে গেছে, শুকনো শুকনো করেছি মার জন্য। আর এই যে বেগুনের তরকারি আলাদাভাবেও রেখে দিয়েছি সরইশান। এখন এখানে মাংস ভাজছে, অনেকটা তেল ফেলেছে আজকে মাংসতে। আর দেখো এখানে চাটনি, চিনি দিয়েছি, জাল হচ্ছে। আর এই যে আমার অবস্থা, ঘেমে ঠেমে একেবারে। দেখেছো? দুটো সবজি হয়ে গেছে, এখন মাংস চাটনি করছি, ভাত করবো। তাহলে ভাবো কত রকম তরকারি করছে।
আর এই যে জামা কাপড় যে পরে আছে ধোবো। এই যে ঈশান দেখো আমসা দিয়ে রেখে গেছে এখানে। ওখানে জামা কাপড় আছে, কালকে শাড়ি পরেছিলাম ওই, আর মনাদের টুকটাক। আর এটা আমি বলো মা বলো কেউ গুছিয়ে গুছিয়ে পারি না, রোজ ঈশান খারাপ করবে আর রোজ আমরা ঠিক করব। চলো দেখতে থাকো রান্না আমি করছি, মাংস তো একটু টাইম লেগে যাবে। চলো দেখতে থাকো। দেখো মাংসতে এত তেল হয়েছে, মাংসই দেখা যাচ্ছে না, কি হবে কি জানি। অতিরিক্ত তেল হয়ে গেলে উঠে রাখতে হবে, কারণ তোমার দাদাভাই তো আর তেল খেতে পারবে না। সব কিছু তো আগে দেখিয়েছি, ওর জন্য আর পরে কিছু দেখালাম না। এই যে মাংস দেরি হয়ে গেছিলো খেতে খেতে দুটো, ওর জন্য আর বেশি কিছু দেখাতে পারলাম না। এই যে মাংস কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে পরে এতগুলো বাসন টাসন হয়েছে, এগুলো ধোবো এখন, ধুয়ে টুয়ে রাখবো। আর জামা কাপড় তো পরে মেলে দিয়েছি খাওয়া দাওয়ার পরে। আর এই দেখো বিকেলবেলা আমরা সবাই একটু জমির ধারে গেছিলাম। তারপর দেখো ঈশান ওই যে ওখানে দেখছিলাম, আমি বলছিলাম পড়ে যাবা, শোনে না ও কথা, ওকে তারপরে এইদিকে টেনে নিয়ে আসলাম। আর দেখো কাজ এতটুকুই হয়েছে, ওরা দুদিন হলো আসেনি, সোমবারে মঙ্গলবারে, এখন কি হবে কি জানি। আর তোমার দাদাভাই ইটে জল দিচ্ছে, কারণ ইটে জল দিলে বলে মজবুত হয় না কি, আর অত বুঝি না। চলো আর এদিকে দেখো বিকেলও হয়ে যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো তারপরে মনাকে বাড়িতে নিয়ে এসে একটু বই নিয়ে বসিয়েছি, কারণ অনেক ও টাইমটা বাইরে ঘুরেছে ও। তারপর বললাম চলো এখন বই নিয়ে বসতে হবে। আর ম্যাডাম আজকে হোমওয়ার্কটা দিয়েছে, আর দেখি এরপরে রাত্রে রান্নাবান্না করবো, একটু টাইম হয়ে যাবে আজ রান্নাবান্না করতে। দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার পিছন পিছন ঘুরঘুর করছে, শুধু এই যে বই পড়ছে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে ভাত চাপিয়েছি, নে বারো ভাত। আর রাত্রে মাংস টাংস সবই আছে, আর কিছু রান্না করবো না। তাহলে ওই তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।